আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আবারও একটি সূর্য আমাদেরকে দিচ্ছেন, আবারও নতুন একটা দিনের জন্য আল্লাহ তাআলা আমাদের হায়াতে বরকত রাখছেন। সবাই শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখো, এই সময়গুলো গুরুত্বপূর্ণ। মানুষের জীবনে যে সময়টা হারিয়ে যায় সেটা আর কখনো আসে না, আসবে না। কিছু সময়ের যোগফলের নাম জীবন। যেমন ষাট সেকেন্ডে কত মিনিট হয়? এক মিনিট। ষাট মিনিটে বারো ঘন্টায় একদিন, চব্বিশ ঘন্টায় একদিন এক রাত, সাত দিনে এক সপ্তাহ, পনেরো দিনে এক পক্ষ, তিরিশ দিনে এক মাস, বারো মাসে এক বছর, এরপরে বারো বছরে এক যুগ, একশো বছরে একটা শতাব্দী। এই কিছু সময়ের যোগফলের নাম হলো জীবন। আর আমরা সবচেয়ে অবহেলা করি এই জীবন নিয়ে, জীবনের গুরুত্ব আমরা দেই না। আজকে তোমাদেরকে আমি গত কয়েকদিন আগে যে বিষয়টা আলোচনা করছিলাম, আজকে ওই বিষয়টা আবার আলোচনা করি। বলো, তোমাদের মনে থাকার কথা, আমাদের নাম কি?
মুসলমান।
সবাই বলো, আমাদের নাম কি?
মুসলমান।
সবাই জোরে বলো, জোরে বলো। আমাদের ধর্মের নাম, আমাদের আল্লাহর নাম সালাম, সালাম।
আল্লাহ।
আমরা যে জান্নাতে যাব আল্লাহ দিবেন ইনশাআল্লাহ, ওই জান্নাতের নাম কি?
সালাম।
দারুস সালাম। বলো কি?
সালাম।
আর আমরা একে অপরে, মুসলমান একে অপরের সাথে দেখা হলে একে অপরকে কি দেই?
সালাম।
সালাম দেই। এখন প্রশ্ন হলো, আমাদেরকে মুসলমান কেন বলে আর বাকিদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাস্তিক সহ বিভিন্ন শব্দ বলে, আর আমাদেরকে মুসলমান বলে কেন? সাতটা জিনিস বিশ্বাস করার কারণে আমাদেরকে মুসলমান বলে। বলো কয়টা জিনিস? যেটা আমরা সংক্ষেপে ইমানে মুফাসসালের ভিতরে পাই, এবং আমরা এখানে যারা আছি সবাই ইমানে মুফাসসাল জানি। আমানতু বিল্লাহ ওয়া মালাইকা ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এই সাতটা জিনিস যে বিশ্বাস করবে, ঈমান আনবে, তাকে মুসলমান বলে। এই সাতটা জিনিস থেকে একটা বিষয়, একটা পয়েন্টও যদি কেউ অবিশ্বাস করে তাকে মুসলমান বলবে না। তার ভিতরে প্রথম হলো আমানতু বিল্লাহ। বলো সবাই, বলো জোরে বলো।
আমানতু বিল্লাহ।
হয় নাই, হয় নাই, আরো জোরে বলো। এটার অর্থ কি? আমি ঈমান আনলাম আল্লাহর উপর। বলেন, কার উপর ঈমান আনছি?
আল্লাহর উপর।
সবাই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই।
আল্লাহর উপর।
ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক অদ্বিতীয়।
আল্লাহু আহাদ, আল্লাহ একক। আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। আমরা মুখাপেক্ষী, যেমন শীতকালে কম্বলের মুখাপেক্ষী আমরা, গরমকালে ফ্যানের মুখাপেক্ষী আমরা, মশার ভয়ে মশারি টানাই আমরা। আল্লাহ কারো কিছু মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্মগ্রহণ করেননি, অর্থাৎ তিনি কারো বাবাও নন, তিনিও কারো সন্তান নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনার সমকক্ষ কেউ নাই। তিনি কে?
আল্লাহ।
সবাই বলো, আল্লাহ এক ও অদ্বিতীয়। বলো আল্লাহ এক ও, কোরআনে আছে যদি আল্লাহ এক ছাড়া ভিন্ন হইতো তাহলে লাফাসাদাতা, তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যেত। যেমন আজকে রোদ উঠছে, যদি আল্লাহ দুইজন হইতো, আমাদের দেশে হয়তো মারামারি কেন, নেতার অভাব নাই, দলের অভাব নাই। আল্লাহ একক হওয়ার কারণে আজকে রোদে হইতেছে। যদি দুইজন হইতো এদের ভিতরে মতানৈক্য হইতো, পরে যদি আল্লাহ আল্লাহ ফিরে ফিরে লাগতো বান্দার অবস্থা কি হইতো? আর আল্লাহ একক। খ্রিস্টান যারা আছে এরা তিন আল্লাহ মানে, বড় গড আল্লাহ, মেজু হইলো মরিয়ম আলাইহিস সালাম, আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে মানে খ্রিস্টান, তিন খোদা মানে। ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে আল্লাহর খোদা, আল্লাহর ছেলে মানে, আল্লাহকে আল্লাহ মানে। তো আল্লাহর সাথে শরীক করে। হিন্দুরা তেত্রিশ কোটি দেবতা মানে, এদের বারো মাসে তেরো পূজা। এদের জন্য রৌদ্রের এক খোদা, বৃষ্টির এক খোদা, শীতের এক খোদা, ফলের এক খোদা, শান্তির এক খোদা, এইভাবে এরা খোদা নির্ধারণ করছে। আর আমাদের আল্লাহ একক অদ্বিতীয়, তিনি সর্ব সর্বে সবকিছু। তাহলে আল্লাহকে বিশ্বাস করা এটা ইমানের প্রথম অংশ, মুসলমান হওয়ার বিষয়ে প্রথম ধাপ। আল্লাহকে বিশ্বাস করতে হবে এক ও অদ্বিতীয় হিসাবে। বলো সবাই, বলো
এক
বলো আল্লাহকে বিশ্বাস করতে হবে কি?
এক
আচ্ছা, কেউ যদি জিজ্ঞেস করে আল্লাহ কয়জন, জানি তো একজন, আরো আছে কিনা তো দেখি নাই, ইমান থাকবে?
না,
আচ্ছা, তোমার আব্বা কয়জন?
একজন।
আব্বা তো একজন শুনছি, আরো আছে কিনা? ইমা তোমার কি ভালো সন্তান বলবে নাকি খারাপ সন্তান বলবে? বাপ একটা হওয়া গর্বের বিষয় না লজ্জার বিষয়? বলো, বাপ কয়জন হওয়া গর্বের বিষয়? বলো, একজন। মা বেশি হইতে পারে, বাপ যদি আরো বিয়ে করে মা থাকতে পারে আলাদা, কিন্তু বাপ একটা হয়। এক বাপে পরিচয়ে এটা বৈধ সন্তান হয়, আর একাধিক বাপের পরিচয় এটা বৈধ সন্তান হয় না। তো আমরা আল্লাহ তাআলার বান্দা, আমাদের আল্লাহ একক অদ্বিতীয়। দুই নম্বর, ওয়া মালাইকাতি, সমস্ত ফেরেশতার উপরে ঈমান আনা। বলো কি? ফেরেশতারা নূরের তৈরি। বলো ফেরেশতারা কিসের তৈরি? বলো কিসের তৈরি? খায়ও না পানও করে না। ফেরেশতাদের ভিতরে বড় বড় চারজন ফেরেশতা আছে, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। এই ছাড়া অগণিত ফেরেশতা আছে। যেমন আমাদের পুরো বডিতে প্রতিদিন চব্বিশ বিশ জন ফেরেশতা ডিউটি করে, রাত্রে বিশ জন ফেরেশতা ডিউটি করে। চোখের দায়িত্বে একজন আছে, কানের দায়িত্বে একজন আছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে। তো ফেরেশতার উপরে ঈমান আনা, বলো ফেরেশতার উপরে কি করা? আর হাদিসে আছে যখন মুর্দাকে কবরে রাখা হবে, ইয়াতিয়ান মালাকান, দুজন ফেরেশতা আসবে, আহাদুহুমাল মুনকার ওয়াল আখিরুন নাকির, একজনের নাম হবে মুনকার আরেকজনের নাম হবে নাকির। বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহর কোরআনের আয়াত দ্বারা কি প্রমাণিত। ফেরেশতা হলো আল্লাহর সৃষ্টি, কিন্তু একটা জাতি আছে যারা ফেরেশতাকে আল্লাহর মেয়ে বলে, নাউজুবিল্লাহ বলো। তাহলে এক নম্বর ঈমান আনতে হবে কিসের উপরে? সবাই বলো। মা আল্লাহ এত আসতে কইবার কারণটা কি বলো? দুই নাম্বার, তিন নাম্বার ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপর। এটা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কিতাব, বড় বড় চারটে কিতাব আছে, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, আর একশোটা সহিফা আছে। আমাদের ধর্মীয় গ্রন্থের নাম কি? আল কোরআন। কিন্তু আমরা কোরআনকে মানি, বিশ্বাসও করি, বাকি কিতাবগুলাকে, বাকি কিতাবের হুকুম আমরা মানি না, বাকি বিশ্বাস করি, এগুলো আল্লাহর কিতাব। ওয়া রুসুলিহি, সমস্ত রাসূল নবীদের উপর ঈমান আনা। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, রাসূলদের ভিতরে কোনো ব্যবধান না করা। বড় সবচেয়ে নবীদের নবী, রসুলদের রসুল তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে এটাও বিশ্বাস করা যে আল্লাহর নবী শেষ নবী। বলো সবাই, বলে না আল্লাহর রসুলের পরে আর কোন নবী? এজন্য আমরা কাদিয়ানীরে কাফের বলি। বলো বলো, আমি বলি কাফের, কাফের। হয় নাই, হয় নাই, কাফের, কাফের, কাদিয়ানি কাফের। কাদিয়ানি কাফের কেন? সে নিজেকে নবী দাবি করছে, এই জন্য সে কাফের। আচ্ছা, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিনের উপরে কি করা? ঈমান আনা। পরকাল আছে, মালিক ইয়াউমিদ্দিন, এই দিনের মালিক আল্লাহ, তিনি বিচার ব্যবস্থা কায়েম করবেন। পরকাল আছে, এই কালের পরেও কি আছে? ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ প্রতিটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করছেন। দিন রাত, আসমান জমিন, অন্ধকার আলো, ছোট বড়, কালো সুন্দর, কেমন খাটো লম্বা, পুরুষ নারী, ছেলে মেয়ে, এভাবে আল্লাহ প্রতিটা জিনিস জোড়া জোড়ায় সৃষ্টি করছেন। তাহলে দুনিয়ার বিপরীতে কি আছে? বলো বলো কি আছে? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, এই তাকদীর যেটা, এটার ভালো মন্দ একমাত্র মালিক কে? সবাই বলো আল্লাহ। তাকদীরের ভালো মন্দের মালিক কে? এজন্য তাকদীর কিছুই পরিবর্তন করতে পারে না ইল্লা দোয়া। দোয়ার মাধ্যমে কি করা হয়? তাকদীর পরিবর্তন হয়। একটা মানুষের রিজিকের অভাব, দোয়ার মাধ্যমে রিজিকের অভাব দূর হয়। একটা মানুষ অসুস্থ, তা দোয়ার মাধ্যমে তার সুস্থতা আসে। এজন্য দোয়ার গুরুত্ব দেওয়া। দোয়া এটা আলাদা একটা ইবাদত। দোয়া করার নাম না, দোয়া পড়ার নাম না, দোয়া করার নাম। আচ্ছা, এরপরে ওয়াল কদরি খাইরি শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাআসি বা'দাল মাউত। বলো অর্থাৎ পুনরায় জীবিত হওয়ার উপর। বলো কি বলছি? মানুষ মরে গেলে মাটি হয়ে যায় না। মানুষ মরে গেলে, মানুষ মারা গেলে কি বলে? অমুক ব্যক্তি এন্তেকাল করেছেন। কি কয়? এন্তেকাল মানে জায়গা পরিবর্তন। এন্তেকাল মানে কি? অর্থাৎ দুনিয়ার জায়গা পরিবর্তন করে সে পরকালের জিন্দেগিতে যাচ্ছে, এটাকে এন্তেকাল বলে। আল্লাহ তাআলা পরকালে আমাদেরকে, একটা মানুষ মারা দেওয়ার পরে যখন কবর করে পাঁচ দশ বছর পরে কিছু নাই, কথা বুঝো নাই? কিন্তু হাদিসে আছে যখন মানুষ নেককার হয় তার রুটা ইল্লিনের ভিতরে আল্লাহ রেখে দেন, আর যদি মানুষ নেককার হয় আল্লাহ তাআলা তার রুটা সিজ্জিনের ভিতরে রেখে দেন। প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পুনরুত্থান করবেন। বলো সবাই বলো, পুনরুত্থান মানে কি? সবাইকে আবার কিয়ামতের ময়দানে একসাথ করবেন। মাথায় টুপি থাকবে না, পায়ে জুতা থাকবে না, পরনে লুঙ্গি পায়জামা কিছু থাকবে না, সবাই লুঙ্গি অবস্থায় দাঁড়ায় থাকতে হবে, পুরুষ নারী উপরের দিকে তাকাই থাকতে হবে। জায়গা কতটুকু পাবে? দুই পায়ের উপরে যতটুকু বর দিয়া জায়গা থাকে এতটুকুই থাকে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মেয়ে মানুষ, আমাদের লজ্জা লাগবে না? একজন আরেকজনের দিকে কি তাকাবে না? আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে একজন আরেকজনের দিকে তো তাকাবে তো দূরের কথা, যেদিকে তাকাবে ওই দিক থেকে এদিক সেদিক করার কোনো সুযোগ বলো না থাকবে না।
নাই।
তাহলে আমরা পুনরুত্থানকে বিশ্বাস করি, পুনর্জন্মকে আমরা কি করি না?
করে না।
হিন্দুদের একটা আকীদা আছে, বিশ্বাস, তারা মনে করে পুনর্জন্ম হয়। একটা মানুষ তাদের বংশের মারা গেছে, কেউ মারা গেছে, সে কুত্তা হয়ে আবার আসতে পারে দুনিয়াতে, বিড়াল হয়ে আসতে পারে, শুকর হয়ে আসতে পারে, হনুমান হয়ে আসতে পারে, বুঝো নাই? এই জন্য দেখবে হিন্দুদের বেশিরভাগ মূর্তিগুলা কুত্তা, বিড়াল, হনুমান, আর বেশিরভাগ এদের খোদাগুলা সব মহিলা। কথা বুঝো নাই?
জি।
এই জন্য আমরা বিশ্বাস করি আমাদের ঈমান হলো পুনরুত্থানের, পুনর্জন্মের না। কি বলছি বলো?
পুনরুত্থানের।
পুনরুত্থান কি দুনিয়াতে হবে না পরকালে হবে? আর পুনর্জন্ম, এটাই আকীদা না, এটা বিশ্বাস না।
হবে না।
এই সাতটা কথা। এবার আসো রিভিশন দাও, আবার শোনাও কয়টা বিষয়ের উপরে ঈমান আল্লাহ তাকে মুসলমান বলে?
আচ্ছা আচ্ছা।
সবাই বলো। এক নাম্বার,
আমানতু বিল্লাহি।
কার উপরে ঈমান আনা?
আল্লাহ।
দুই নাম্বার,
ফেরেশতাগণের।
তিন নাম্বার,
রাসূলগণের।
চার নাম্বার রসুল সমূহের উপর, পাঁচ নাম্বার কিয়ামতের দিনের উপর, ছয় নাম্বার, সাত নাম্বার পুনরায়।
কিতাবগণের। পুনরায় জীবিত।
এই কথাগুলারে খাতা লিখে রাখিও, কলিজার ভিতরে পাথর দিয়ে খোদাই করে রাখিও। এই কথাগুলা শিক্ষা যদি না করো, বিশ্বাস যদি না করে, কেউ মুসলমান হইতে পারবে না। তুমি লক্ষ মুসলমানকে এক কাতারে দাঁড় করাও, সে বিড়ি বুঝে কত লম্বা সাইজ, সে বুঝে বিড়ির গন্ধ কি, পানের স্বাদ কি, সে বুঝে গরু গোশত স্বাদ কি, গরু গোশত কারে কয়, কিন্তু মুসলমান কারে কয় সে জানে না। অনেকে মনে করে কোরবানিতে কোরবানি করলে তারা মুসলমান কয়, আর মনে করে কেউ মনে করে গোশত খায় এই জন্য তারা মুসলমান কয়। এই সাতটা জিনিস কেউ যদি না মানে, না বুঝে, বিশ্বাস না করে, তাকে মুসলমান মুমিন আলাদা গুণ, কিন্তু মুসলমান হইতে গেলে এই সাতটা গুণ লাগবে। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এখানে দশটা গুণের কথা বলছে, সেটা আলাদা বিষয়। কিন্তু ইসলাম মুসলমান হইতে গেলে তাকে কয়টা গুণের অধিকারী হইতে হবে? সাতটি। এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস। আমার আব্বাকে যেরকম আমি বিশ্বাস করি, দুনিয়া উল্টি গেল, দুনিয়া সবাই বলবে এটা তোমার বাপ না, আমি কি বলবো বলো? তো কেউ যদি কয় যে তোরা এক লাখ টাকা দিবো, এটা তোর বাপ না বল, বলবা তুমি? বলো। এই ঠিক এইভাবে আমি আমার আব্বাকে যেরকম বিশ্বাস করি এটা আমার আব্বা, এই সাতটা জিনিসকে এইভাবে বিশ্বাস করতে হবে, এটা আমার ঈমান, এটা আমার আকীদা, এটা আমার ইসলাম, এটা আমার মুসলমানের আইডেন্টিটি, বিশ্বাস। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন, আমিন বলো।
আমিন।
জানার তৌফিক দেন, মানার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।